দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি হাড়োয়া বিধানসভাতে। হ্যাঁ, আপনারা জানেন যে কিছুটা মাস পার হলে 2026 বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগে ফুরফুরা দরবার শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি ইতিমধ্যেই অবজারভার ঘোষণা করলেন এবং হাড়োয়াতে আইএসএফ এর অবজারভার নির্বাচিত হলেন অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম। হ্যাঁ, এবং আমরা সূত্র মারফত যেটা খবর পেয়েছি, 2026 সালের বিধানসভা নির্বাচনে প্রার্থী হতে পারেন অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, সম্ভাবনা রয়েছে। তাহলে কি এক কথা বলা যেতে পারে যে এবার এক ঢিলে দুই পাখি মারবেন অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম? এই মুহূর্তে আমরা কথা বলবো সরাসরি, তিনি কি বলছেন। দাদা, ইতিমধ্যে আপনি হাড়োয়াতে অবজারভার, আইএসএফ এর অবজারভার নির্বাচিত হলেন। আবার আমরা যেটা গোপন সূত্রে খবর পাচ্ছি, 2026 বিধানসভা নির্বাচনে আপনি আইএসএফ এর প্রার্থী হতে পারেন, সম্ভাবনা রয়েছে। তাহলে কি এটা কি এক কথা বলা যেতে পারে যে এক ঢিলে দুই পাখি মারলেন আপনি?
হ্যাঁ, ওটা তো আমি বলতে পারি না, অবজারভার আমাকে করেছে, ওটা পার্টি ডিসাইড করবে কাকে প্রার্থী করবে না করবে, সেটা পার্টির ব্যাপার। তো আমি অবজারভার হয়েছি, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কেন্দ্রীয় অফিসকে সকলকে ধন্যবাদ এবং আমার হাড়োয়া বিধানসভার যত কর্মী আছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার একটাই লক্ষ্য থাকবে, হাড়োয়া বিধানসভায় 279টা বুথ আছে, 279টা বুথে প্রত্যেক বুথ লেভেলে নেবে বুথ কমিটিগুলো আমি তৈরি করতে পারি যাতে 2026-এর ভিতরে আমার এটাই লক্ষ্য থাকবে ভোট অবধি। বুথ কমিটি আমি তৈরি করতে পারলে বিধানসভায় আশা করি আমাদের ভালো ফল হবে। আর আমি বিধানসভায় যেই প্রার্থী হোক, যে পিয়ারুল ইসলাম হোক বা অন্য কেউ হোক, আইএসএফ থেকে যাকে প্রার্থী করবে, আমি অবজারভার হয়েছে, আমার দায়িত্ব হাড়োয়া বিধানসভার সিটটা নওশাদ সিদ্দিকীর হাতে তুলে দেওয়া, জিতিয়ে তুলে দেওয়া।
কিন্তু 2024 সালে যখন এই হাড়োয়াতে উপনির্বাচন ভোট হয়েছিল, সেই ক্ষেত্রে আপনি আইএসএফ এর প্রার্থীও হয়েছিলেন, যেহেতু তৃণমূল কংগ্রেসের কাছে আপনি হেরে গিয়েছিলেন। সেই ক্ষেত্রে হাড়োয়া বিধানসভা জেতা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কতটা সহজ হবে?
এই আপনাদের বললাম না যে কতটা সহজ হবে, সেটা অবশ্যই নির্ভর করবে আমাদের উপরে। কারণ আমাদের উপরে বলছি, কারণ আমরা সংগঠন যতটা তৈরি করতে পারবো, যেমনভাবে সংগঠন তৈরি করতে পারবে ততটাই সহজ হবে। সংগঠন তেমন শক্তিশালী করতে পারলে দোষ আমি টিএমসিকে দেবো না। আমরা যদি সঠিকভাবে সংগঠন শক্তিশালী করতে পারি তাহলে আমরা ওদের সঙ্গে কিন্তু লড়াই দিতে পারবো। চোখে চোখ রেখে লড়াই দিতে পারলে আমরা, মানুষ ভোট দিতে রাজি আছে, মানুষ ভোট দিতে চাইছে, মানুষ বলছে যে আপনারা ভোট দেওয়ার ব্যবস্থাটা করে দিন। তাই আমি সংগঠনের উপরে জোর দিচ্ছি। বুথ সংগঠনগুলো আমার সর্বপ্রথম বললাম, এর আগেও বলেছি, বুথ সংগঠনগুলো আমি ঠিক করতে পারলে, ওদের চোখে চোখ রেখে আমি কথা বলতে পারলে বা চোখে চোখ রেখে আমি প্রত্যেক বুথগুলো যদি সফল হতে পারি তাহলে আমি কাজ করতে সফল হব। কাজে
ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের নেতারা কিন্তু বলতে শুরু করে দিয়েছে 26-এ বিরোধী শূন্য হচ্ছে, অর্থাৎ আইএসএফ কে শূন্য করছে। তাহলে আপনার কি মনে হয় এজেন্ট দিতে পারবেন বা এই ধরনের মন্তব্য করছে?
অবশ্যই দিতে পারবো, এখনও 9 মাস বাকি আছে। এই 9 মাসে প্রাণ পায়ের চেষ্টা করবো যে যাতে এজেন্ট দিতে পারি এবং বুথগুলো শক্ত করতে পারি। আর ওই টিএমসি পার্টি ওরা তো চাইবে যে বিরোধী শূন্য হোক, কারণ ওরা তো উপনির্বাচনে কালিয়াগঞ্জের মতো জায়গায় উপনির্বাচন হয়েছে, আমার তামান্না বোন ছিল, তামান্না বোনকে উপনির্বাচনে জেতার জন্য ওরা 200-র উপরে সিট অলরেডি জিতে আছে, তাও ওই উপনির্বাচন সিট এত ওরা ওদের জিততেই হবে। তামান্না বোনকে ওদের যারা গুন্ডা বাহিনী আছে, এক কথায় গুন্ডা বাহিনীরা বোমা মেরে ওকে খুন করেছে, বাংলা কথাই বলবো খুন করেছে, কারণ ওদের এনিহাউ বুথ নিতে হবে। তাই সকলের কাছে আমার আবেদন, বিরোধী পার্টি যারা আছে, বিরোধীরা নওশাদ সিদ্দিকী ভাইজান এর আগেও আপনাদেরকে বলেছে যে একতাবদ্ধ হবে এবং আমরা আইএসএফ আমাদের মতো আমরা সংগঠন রেডি করব, তৈরি করব। আর বিরোধীরা যদি আমাদের সঙ্গে থাকে তাহলে আমাদের আরও লড়তে আমাদের সুবিধা হবে। বিরোধী মিন্স বাকি সিপিএম আছে আর কংগ্রেস আছে, এইগুলোর কথা বলছি আমি কিন্তু বিজেপির কথা বলছি না। আমরা যদি বিরোধী বাকি যারা আছে এক্সেপশন টিএমসি আর বিজেপি, এরা বাদ দিয়ে তারা আমরা যদি এক ঐক্যবদ্ধভাবে লড়তে পারি, আশা করি আমরা সফল একটা আশানুরূপ ফল পাবো। আর আমরা খাতা খুলবো অবশ্যই, আইএসএফ খাতা ভাঙড়ের সংযুক্ত মোর্চার মাধ্যমে একটা প্রার্থী গেছিল বিধানসভাতে, জিতিয়ে পাঠানো হয়েছিল নওশাদ সিদ্দিকী ভাইজানকে। আমার তো মনে হয় আরও মিনিমাম 10 থেকে 20টা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সিপিএম কংগ্রেস আইএসএফ থেকে আশা করি যাবে।
এই যে ভাঙড় বিধানসভার পরে কিন্তু হাড়োয়া বিধানসভার মাটি কিন্তু শক্ত হচ্ছে, কারণ আমরা 2024 সালের পর থেকে যেভাবে দেখছি এবং আইএসএফ যতটা ভোট পেয়েছে, তারপরেও আপনি যে হাড়োয়া বিধানসভাতে নতুন অবজারভার নির্বাচিত হলেন, কতটা দায়িত্ব পালন করতে পারবেন বলে মনে হয়?
দায়িত্ব তো হাড়োয়া বিধানসভা বসিরহাট সাব ডিভিশনের ভিতরে সবচেয়ে শক্তিশালী মাটি, টিএমসি তৃণমূল কংগ্রেসের শক্তিশালী মাটি, আর এখানে আমাকে অবজারভার করা হয়েছে। আমি আমার 100% দিয়ে আমি চেষ্টা করব যে হাড়োয়াতে আইএসএফ এর মাটি যত শক্ত করা যায় এবং শক্ত করে ভাঙড়ের মতো, ভাঙড়ে যে ফলটা হয়েছে সেই ফলটা যাতে হাড়োয়া থেকে উঠে আসে, আমি তার প্রাণপণ চেষ্টা করব।